Guys, good morning, welcome back to my channel. আমি বিশ্বজিৎ, আবার আপনাদের সামনে একটা ছোট্ট ভিডিও শেয়ার করতে চলেছি। Karimpur, small trip to Karimpur. ওখানকার মেঘনা পার্ক, ওখানকার ক্রিকেট ম্যাচ এবং বাংলাদেশ বর্ডার শিকারপুর, তার সাইডের কিছু প্রাকৃতিক দৃশ্য যা আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো সাথে থাকেন, ভিডিওটা ভিডিওটা দেখতে থাকেন, স্কিপ কেউ স্কিপ করবেন না। চলুন ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা। ঠান্ডাটা চরম পড়েছে এই মুহূর্তে। ওয়েদার রিপোর্ট দেখাচ্ছে বারো। উফ, আমি আছি করিমপুর। সকাল সকাল ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়েছিলাম ভিজিটে, জোন ভিজিটে। তো করিমপুর বাস স্ট্যান্ডের পিছনের মাঠে খেলা হচ্ছিল, একটু দাঁড়িয়ে দেখে ফেললাম। কুড়ি ওভারের খেলা, অপোনেন্ট টিম করেছে একশো তিরাশি মতো টার্গেট। সেকেন্ড ব্যাট চলছিল, আর সেই সময় দাঁড়িয়ে একটু খেলা দেখছি। চার হয়ে গেল, খেলা দেখতে বেশ ভালোই লাগছিল। রোদের তো নামগন্ধ ছিল না, প্রচণ্ড ঠান্ডা। আর এই ঠান্ডায় আমরা বেরিয়ে পড়েছিলাম ভিজিটে করিমপুর। আমি, রামদা, বিক্রম তিনজনে ছিলাম একসাথে। তো এইভাবেই আমাদের ভিজিট শুরু হয়। নদিয়া জেলার এক মনোরম জনপদ হলো করিমপুর। সবুজে ঘেরা গ্রাম, শান্ত নদীর প্রবাহ আর প্রাকৃতিক সহজ সরল সৌন্দর্য এই অঞ্চলকে করে তুলেছে অনন্য। এখানকার প্রাকৃতিক আজও বহুটা অপরিবর্তিত, যা শহরের কোলাহল থেকে দূরে এক প্রশান্তির আশ্রয়। করিমপুর জুড়ে বিস্তীর্ণ ধান ক্ষেত, পাট ক্ষেত ও সবুজ চাষের জমি চোখে পড়ে। এই মুহূর্তে সবথেকে বেশি চোখে পড়ে সর্ষে চাষ। শীতকাল ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রাকৃতিক রূপও বদলে যায়। বর্ষায় সবুজের ছটা, শীতে সোনালি ধান আর বসন্তের ফুলে ফুলে ভরে ওঠা মাঠঘাট। এই অঞ্চলে বুক চিরে বয়ে চলেছে ছোট বড় নদী ও খাল। নদীর ধারে সকালবেলায় কুয়াশায়, বিকেলে শান্ত জলের প্রতিফলন করিমপুরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। বট, অশ্বত্থ, আম, কাঁঠাল, নারকেল গাছে ভরা গ্রাম্য পরিবেশ, পাখির কলরব আর কাঁচা মাটির রাস্তা, সব মিলিয়ে করিমপুরে এখনও টিকে আছে গ্রাম বাংলার চিরচেনা রূপ।
ভোরের লাল আভা আর সন্ধ্যার সোনালি আলো করিমপুরকে আকাশে এক অপূর্ব দৃশ্য তৈরি করে, যা প্রাকৃতিক প্রেমীদের মন ছুঁয়ে যায়। অবশ্য আমরা ভোরের আলো পাইনি, কারণ সারা দিন ছিল কুয়াশায় ভরা। করিমপুরের প্রাকৃতিক শুধু চোখে আরাম নয়, মনকেও দেয় প্রশান্তি। এসব জনপদ প্রমাণ করে সাধারণত মাধ্যমেই লুকিয়ে থাকে প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই আমাদের কাজগুলোও হয়ে উঠছিল। আর আমার এরকম প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো লাগে। এইরকম প্রাকৃতিক দৃশ্যে এবং শীতকাল আর জমিতে সর্ষে, মটর, মুসুরি, কলা বাগান, বাঁশঝাড় আমার কাছে খুবই প্রিয়। আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটার সাথে থাকুন, সঙ্গে থাকুন, কেউ স্কিপ করবেন না। বাইকের পিছনে বসে ঠান্ডাটা চরম লাগছিল, অসম্ভব ঠান্ডা লাগছিল। যাই হোক, এইভাবেই আবার শহরের দিকে পৌঁছালাম। আমার শহরের দিকে পৌঁছে আবার আমাদের শিকারপুরের দিকে একটু যেতে হয়েছিল, আর সেখানে বাংলাদেশ বর্ডার দেখা। এটা হলো মোহনা পার্ক, মেঘনা পার্ক।
স্টিমারও আছে, দিনের বেলা আসলে চলা যাবে।
মেঘনা পার্কে রাত্রেবেলায় একটু কফির মজা নিতে নিতে বেশ ভালোই ঘুরছিলাম আর তার সৌন্দর্য দৃশ্যটা দেখছিলাম। এই সেই মেঘনা পার্ক।
বাঁশের ব্রিজ, ব্রিজে উঠছি, বেশ ভালোই লাগছে। বাচ্চাগুলো বেশ খেলছে ঠান্ডার মধ্যে, কিন্তু যা হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, ঠান্ডাও পড়েছে দারুণ। বাহ, বেশ সুন্দর গাঁদা গাছগুলো হয়েছে। অল্প সংখ্যক লোক আছে পার্কে। সামনে একটা বাঁশের ব্রিজ করেছে, বেশ দারুণ লাগছে জায়গাটা। হালকা ঝোড়ো হাওয়া বইছে, পার্কে অল্প কিছু লোকজনও আছে। ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে। হুম, চলো একটু হালকা ব্রিজের কাছে যাওয়া যাক। মাইনাস টুয়েলভ এখন এই মুহূর্তে টেম্পারেচার করিমপুরে। করিমপুরে একটা পার্কে এসেছি ডিউটি শেষের পর একটু ঘুরু ঘুরু করতে। দৃশ্যটা বেশ ভালোই লাগছে রাত্রেবেলার পার্ক। উফ,
বাসটা বেশ ভালো ট্রেনে, অ্যাকচুয়ালি চাপড়া অবধি প্রচণ্ড জাম ছিল, যে কারণে বাসটা খুব।
কি বলতো দাদা, আমার বাসে একটু অ্যালার্জি আছে,
আমার কোনো অ্যালার্জি আমার কোনো অ্যালার্জি নেই।
তুই আমাকে যে কোনো জায়গায় দিয়ে আমি ফ্লেক্সিবল।
আমাদের এখানে
হ্যাঁ, এটাই এটা নিয়েই চাপে। এবার আজকে যেভাবে এলাম তাতে আমার একটু সমস্যা হয়নি, আমি সুন্দর উঠে গেলে।
তুমি যদি ভাবো আরো সকালে আসবে।
দাদা বলো। হ্যাঁ,
আমার এক বন্ধু নিয়েছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা। কি ক্যামেরা গো দাদা! আরে আমার কি বলতো।
এই কিসের উপরে ছবি টবি তুলে দিস, মালটা ওইটা শুকনো হয়ে গেছে দেখ, দেখেছিস? আবার শুধু মালটার মালটা তুলছে না।
রুমে ফেরার সময়, হোটেল রুমে ফেরার সময় মনে হচ্ছিল যে যেন প্যান্ট যদি ডবল করতাম ভালো হতো। রাতের বেলা ইটভাটার ধোঁয়া বেরোচ্ছিলো, দৃশ্যটা বেশ ভালোই লাগছিলো। রাতের বেলা এই গ্রাম্য পথ দিয়ে কি জমি, মাঝখান দিয়ে রাস্তা যাচ্ছি, ঠান্ডায় পুরো জমে গেছে, অসম্ভব ঠান্ডা, সড়কের স্বস্তি, সেরকম প্রচুর ঠান্ডা। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও এরকম ভিডিও পেতে, বা আমি যে টাইপের ভিডিও বানাই, বেশিরভাগ শর্টস বানাই, তো এগুলো পেতে দেখতে অবশ্যই চ্যানেলটাকে ফলো করে নেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।